জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু শনিদেবকে কেন্দ্র করে এবং তিনটি রাশির জাতক জাতিকাদের কেন্দ্র করে হতে চলেছে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক মণ্ডলীর কাছে। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেহেতু শনিদেবকে কেন্দ্র করে এবং তিনটি রাশির বিষয়বস্তুকে নিয়ে, সেই ক্ষেত্রে এই তিনটি রাশির জাতক জাতিকারা কারা আছেন অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি আপনাদের কোনো উপকারে আসতে পারে। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলির মতন ভিডিও পেতে চাইলে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি অতি সত্বর পৌঁছে যায়, নোটিফিকেশনটি আপনাদের কাছে প্রথমে পৌঁছয়। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করুন, লাইক করুন, comment করুন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। একমাস পর শনিদেবের অবস্থানের বড় সড় বদল ঘটতে চলেছে। তিন রাশিকে চিন্তামুক্ত করবেন কিন্তু বড় বাবা, যেটি বলা যাচ্ছে তিন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু চিন্তা মুক্ত হতে চলেছে, বড় বাবা চিন্তা মুক্ত করতে চলেছে। ন্যায়ের দেবতা শনিকে সবচেয়ে সবচেয়ে ক্রূর গ্রহ বলে কিন্তু মনে করা হয়ে থাকে, কারণ শনিদেব জাতক জাতিকাদের তাদের কিন্তু কর্মফল অনুযায়ী ফল দিয়ে প্রদান করে থাকেন। সেই কারণে শনিদেব কাউকে ফকির থেকে রাজা করে দিতে পারে, আবার রাজা থেকে ফকিরও কিন্তু বানাতে পারে। সময় নেন না কিন্তু খুব একটা বেশি রাজা থেকে ফকির এবং ফকির থেকে রাজা করতে। এর ফলে ধর্মরাজ শনিদেব প্রতি 2.5 বছর অন্তর রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে থাকে বলেই কিন্তু বলা হয়ে থাকে। এবং এই 2.5 বছর পর পর যখনই রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে, সেই ক্ষেত্রে শনিদেবের 30 বছর অন্তর রাশি এবং 27 বছর অন্তর নক্ষত্র কিন্তু পরিবর্তন হয়ে থাকে, যার প্রভাব সব সময় 12টি রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু প্রভাবিত করে থাকে। এবং এই 12টি রাশিচক্রের ওপরে কিন্তু যেহেতু প্রভাব পড়ে, জেনে রাখুন এই সময় শনিদেব কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বিরাজ করছেন। তবে 28শে এপ্রিল সকাল 7টা বেজে 52 মিনিটে নিজের নক্ষত্র অর্থাৎ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। এর পাশাপাশি শনিদেব মীন রাশিতে বিরাজ করবে। 12টি রাশির জাতক জাতিকাদের পাশাপাশি তিনটি রাশির জীবনে কিন্তু সমস্ত ধরনের সমস্যা দূর হবে, সমস্ত ধরনের বাধাবিঘ্ন কেটে যাবে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু অনেকটা আয় এই তিন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি হতে চলেছে। তো এই তিন রাশির মধ্যে প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেবের নিজের নক্ষত্রে প্রবেশ করতেই তুলা রাশির জাতক জাতিকাদের সুসময় আসবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ আবার শুরু করতে পারবে। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা হবে। কোনো বড় দায়িত্ব কিন্তু পেতে পারেন। চাকরির জায়গায় বেশি করে পরিশ্রম করতে পারবেন। এই রাশির জীবনে সুখের জোয়ার আসতে চলেছে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্য নিয়ে চলা দুশ্চিন্তা এবার কিন্তু শেষ হতে চলেছে তুলা রাশির। পারিবারিক কিছু অশান্তির সমাধান হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিও কিন্তু করছেন এমন জাতক জাতিকাদের কিন্তু সফলতার আসতে বাধ্য করবে শনিদেব তাদের ক্ষেত্রে। শনিদেব কিন্তু এই জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে এবং সাথে জীবনের সুখ শান্তি বজায় থাকবে এবং যে কোনো জায়গা থেকে দুঃখ আপনাদের কিন্তু দূর হতে চলেছে বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্র শনিদেবের নক্ষত্র বদলের কারণে এই রাশি জাতক জাতিকাদের সব ক্ষেত্রে সফলতা এনে দেবে। সমাজে মান সম্মান বাড়বে, জীবনে সুখ শান্তি বজায় থাকবে, সমাজে মেলামেশা বাড়বে এবং এতে আপনি অনেকটাই ভালো পরিমাণ সম্মান অর্জন করতে পারবেন বাইরে এবং যে কোনো ক্ষেত্রে আয়ের উৎস আপনাদের কিন্তু অনেকটাই বেশি বেড়ে যাবে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো লাভ পাবেন। পদ প্রতিষ্ঠার সঙ্গে কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, যার ফলে আপনাকে কোনো বড় দায়িত্ব দেওয়ার হতে পারে এবং পরিবার এবং বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং লাইফস্টাইল কিন্তু আপনাদের আগের থেকে অনেকটাই ভালো হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর পাশাপাশি যে রাশিটি লাস্ট রয়েছে 3 নম্বর রাশি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের এন্ট্রির সঙ্গে সঙ্গে এই রাশির ভাগ্যের তালা খুলে যাবে। জীবনে চলা যে কোনো সমস্যা, চলমান সমস্যাগুলো কিন্তু এবার শেষ হওয়ার সময় চলে এসছে। উচ্চশিক্ষা পাওয়ার ক্ষেত্রে কিন্তু স্বপ্ন পূরণ আপনাদের হতে পারে। উচ্চশিক্ষার দিকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হওয়ার অত্যন্ত দৃঢ় ভাব দেখা যাচ্ছে। ধৈর্য নিয়ে কাজ করতে হবে, সব ক্ষেত্রে সফলতা আসবে। মা বাবার পুরো সহযোগিতা পাবেন, যার ফলে নিজের লক্ষ্য অবিচল থাকতে পারে এবং থাকবে। পরিবার এবং দাম্পত্য জীবন সুখের হবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং জীবনে সুখ আনন্দ আসবে কিন্তু প্রচুর। বৈভব অপার হতে চলেছে কিন্তু আপনাদের জন্য।
কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো সুফল নিয়ে আসতে চলেছে এবং প্রত্যেকটি রাশির, এই যে তিনটি রাশি বললাম, তিনটি রাশির জাতক জাতিকাদের জন্যই কিন্তু আয়ের উৎস খুলবে, আপনাদের সম্পত্তি ক্রয়ের একটি উৎস খুলবে, তার সাথে সাথে আপনাদের কিন্তু পারিবারিক থেকে শুরু করে বাইরের জগৎটি কিন্তু অত্যন্ত সুন্দর প্রসন্ন কিন্তু আপনাদের হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। অবশ্যই ভালো লাগলে একটি লাইক এবং comment করে যেতে ভুলবেন না আমাদের ভিডিওটি কেমন লাগলো, এবং কমেন্টে জয় শনি মহারাজের জয় এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওর থেকে এখানে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে এখানেই রাধে রাধে।